ভর্তা যেটা বানাবো আমি, এটা হচ্ছে শুটকির ভর্তা, লইট্টা শুটকি। লইট্টা শুটকি আমি ভেজে গুঁড়া করে নিয়েছি। আর এখানে লাল পেঁয়াজ আর শুকনা মরিচ, লবণ আছে, সরিষার তেল। তো ঠিক আছে, দেখা যাক আমি কিভাবে ভর্তা বানাই। আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, সরিষার তেল। তো শুটকির ভর্তা তো সবাই অনেক ভালো বানায়, তো আমি কিভাবে বানাই সেটাই দেখাচ্ছি। আসলে এই ভর্তাটা আমি আমার ফ্রেন্ডের বাসায় নিয়ে যাব। আজকে আমরা সবাই সবার পছন্দ মতো রান্না করে নিয়ে আসবে, আর আমি নিয়ে যাব ভর্তা। তো তাই আজকে আমি বানাবো শুটকির ভর্তা, চিংড়ি মাছ ভর্তা আর রসুন ভর্তা। তো এই তিনটা ভর্তা বানাবো। তো পেঁয়াজটা আমি মিক্স করে নিলাম, সরিষার তেল, কাঁচামরিচ দিইনি, শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল আর একটু লবণ আর রসুন। রসুনটা আমি বেক করে নিয়েছি এয়ার ফ্রায়ারে, রসুনটা এখানে দিয়ে দিই। এটা হয়ে গেল আমার শুটকির ভর্তা রেডি। তো আমি এটা নিয়ে যাব আমার ফ্রেন্ডের বাসায়। তো আমি তিন রকম ভর্তা বানাবো, তাই আমি ক্যারি করতে সুবিধা হবে, তাই আমি এই ডিশটাতেই নিয়ে যাব তিনটা ভর্তা একসাথে। আর এখন করব চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছটা আমি ফ্রাই করে নিয়েছি, রসুন, ধনেপাতা আর এখানে পেঁয়াজ, পেঁয়াজটা ভেজে নিয়েছি। মরিচ, সেটা হচ্ছে হ্যালোপিনিও, যেটা বড়, আর এটা হচ্ছে, এটা খুব একটা ঝাল নেই, সুইট। তো এই পেপারটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, তো তাই আমি এটা ইউজ করব তিনটা। তো ঠিক আছে, আমি চিংড়ি মাছটা একটু ছিলে নিই, তারপরে আমি এগুলো ব্লেন্ড করে নেব। এখানে দিয়ে দিলাম আর রসুনটা, আমি এটা এখন ব্লেন্ড করে নেব। এটা তো ব্লেন্ড করা হয়ে গেল। এখন এখানে দিব ধনে পাতা, পেঁয়াজ যেটা ফ্রাই করে রেখেছিলাম সেটা, আর মরিচগুলো, এগুলো একটু আলাদাভাবে ব্লেন্ড করে নেব।
তো আমি সবগুলো ব্লেন্ড করে নিলাম। এখন এখানে দিয়ে দেবো সরিষার তেল, লবণ একটু দিয়েছি, আর একটু দিব। আসলে আমি তো খুব একটা ভালো পারি না, তবে যেভাবে পারি সেটাই দেখাচ্ছি আমি কিভাবে বানাই। আসলে আমেরিকাতে তো আসছি অনেক আগে, অনেক ছোটোবেলায় 97-এ আসছি, তখন তো পারতাম না, অনেক কিছুই পারতাম না, ভর্তা খেতে ইচ্ছা করলেও বানাতে পারতাম না। তো আম্মার কাছে প্রায়ই কমপ্লেন করতাম, এটা খেতে ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা করে। তো আম্মা তখন বলতো এভাবে বানাও, ওভাবে বানাও, বা শিখো, বা বান্ধবীরা মিলে সবাই মিলে একসাথে করে যে যেটা পারো ওটা রেসিপি খাও। আম্মা এটা প্রায়ই বলতো। আর আমার শাশুড়ি তো আসার আগে বলতোই যে গিয়ে রান্না করে খাবা, আবার বাইরে বার্গার পিৎজা খেয়ে বেড়ায় না। তো আসলে উনিও চাইতেন, ওনার ছেলেও দেশে থাক, বাইরে থাকে অনেক দিন, চাইতো যে গিয়ে আমরা যেন নিজেরাই রান্না করে খাই, বাঙালি রান্না। আমার শাশুড়ি অনেক ভালো রান্না পারে, আমার আম্মা অনেক ভালো রান্না পারে। আমরা তাদের কাছে কিছুই না, তাদের একটুও যদি পারতাম তাও তো ধন্য হয়ে যেতাম। তো যাই হোক, সংসার জীবন আমেরিকাতে তো সব কিছু নিজেই করতে হয়। তো করতে করতেই যতটুকু শিখেছি ততটুকুই করে খাই। কাউকে খাওয়াতে পারলে তো আরও ভালো লাগে, দেশে সবাইকে খাওয়াতে পারলে তো আরও ভালো লাগতো। তো এই তো হয়ে গেল চিংড়ি মাছের ভর্তা। তো এটা হচ্ছে রসুনের ভর্তা। রসুনটা আমি তো এয়ার ফ্রায়ারে বেক করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষার তেল, লবণ একটু দেবো। তো যাই হোক, এটা একটু আসলে যেখানে যাব আমরা আজকে সবাই রান্না করে নিয়ে আসবে, তো আমি ভর্তা করে নিয়ে যাচ্ছি। আর সবাই মোটামুটি ঝাল খায়, ভর্তা পছন্দ করে, তো ভাবলাম ভর্তা করি, এই জন্যই ভর্তা করা। আসলে এখন মাঝে মাঝে ভর্তা করা হয়। এখন তো কিছুদিন আমি ছুটিতে আছি, অফিসে যাচ্ছি না, তো এই জন্যই মাঝে মাঝে একটু ভর্তা করা হয়। আসলে আগে যখন অফিসে যেতাম এই কাজগুলো তো করাই হতো না, ভর্তা খাওয়া তো দূরেই থাক। রান্না করে দিনের বেলা, রাতের বেলা, আমরা তো দিনের বেলা অফিসেই থাকি, অফিসেই খাওয়া হতো। কিভাবে রেগুলার খাওয়া হবে সেটাই নিয়েই অস্থির থাকি সবাই। আর অন্যান্য শখের খাওয়া তো দূরেই থাক, এখানে তো আসলে ব্যস্ত জীবন, সবাই ব্যস্ত থাকে। আলহামদুলিল্লাহ হয়ে গেল। একটুখানি লবণ লাগবে, তো এটা হচ্ছে রসুনের ভর্তা। এটা অবশ্য আমার হাজব্যান্ড বলেছে এটা করতে, তো ঠিক আছে এটা করলাম। সবাই তো মোটামুটি বাঙালি খাওয়া অনেক পছন্দ, সবাই অনেক ভালো রান্নাও করে এখানে, যেহেতু সবাই একা একাই রান্না করে, রান্না করতে গেলে সবারই শখ বাঙালি রান্না করা, খাওয়া। তো এই জন্যই কষ্ট করে হলেও সবাই বাঙালি রান্নাগুলো করে।